নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। পাশাপাশি পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত নতুন আলুর পাশাপাশি কিছু স্থানে এখনও পর্যন্ত হিমঘরে পুরনো আলু রয়ে গিয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিম্নচাপকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাগুলিতেই, বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টি লক্ষ্য করা গেছে। এই অকাল বৃষ্টির ফলে দক্ষিণবঙ্গের নতুন পোখরাজ আলুর গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সমস্ত স্থানেই ঘন কুয়াশা সকালের দিকে অব্যাহত রয়েছে, যা কিনা গাছের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক। ইতিমধ্যেই ঘন কুয়াশার ফলে দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে নাবি ধসার প্রাদুর্ভাব লক্ষ্য করা গিয়েছে। উপরন্তু এই বৃষ্টি, যার ফলে কিনা আলু গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানেও ঘন কুয়াশার ফলে নাবি ধসা ও বৃষ্টির ফলে আলুর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির আলুর দাম চলছে হাইব্রিড বা পোখরাজ হিসাবে 280 টাকা থেকে 350 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে চাষি ভাইদের ক্ষেত্রে নতুন আলুর দাম চলছে 400 থেকে 420 টাকা। বর্ধমান জেলার মেমারিতে চাষি ভাইদের ক্ষেত্রে নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে 430 টাকা থেকে 450 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 440 টাকা। বাঁকুড়া সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 390 টাকা থেকে 400 টাকা। জয়কৃষ্ণপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 410 টাকা। এই সমস্ত স্থানেই আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 450 টাকা থেকে 470 টাকার মধ্যে। বড়মনায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 410 টাকা থেকে 430 টাকা। মেজিয়ায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 থেকে 420 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 450 থেকে 460 টাকা। সিমলাপালে আজ নতুন আলুর দাম চলছে 410 টাকা থেকে 420 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড চলছে 450 থেকে 460 টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 430 টাকা। গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 420 টাকা থেকে 430 টাকা। গুসকরায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 430 টাকা থেকে 440 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 460 থেকে 470 টাকা। জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি 50 কেজি 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার 6 আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 450 থেকে 500 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 600 টাকা প্রতি 50 কেজি হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়া আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 390 টাকা থেকে 420 টাকা। ভাসাপুরে আজ নতুন আলুর দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা। জয়রামবাটিতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 410 টাকা থেকে 420 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 450 থেকে 460 টাকা। ইন্দাসে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 390 টাকা থেকে 410 টাকা। চাতরায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 430 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 460 টাকা থেকে 470 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে 300 থেকে 350 টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে রেডি 320 টাকা থেকে 360 টাকা। মাথাভাঙায় আজ নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে 330 টাকা থেকে 350 টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 350 থেকে 360 টাকা। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে 300 থেকে 350 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।